হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাচ্ছি বরবটির ভাজা। তো বরবটিটা ভাজা করার জন্য আমি নিয়ে চলে এসেছি। বরবটিটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি বরবটিটা এরকমভাবে কেটেছি। আপনারা এতে আলু দিলে দিতে পারেন, আমি আলু দিলাম না, আমি শুধু বরবটিটা ভাজা করব। তো বরবটিটার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে দেব। ভালো করে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে তার মধ্যে একটু সরষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি। একদম নিমানা আছে, আমি ভাজবো এইটা আস্তে আস্তে। আঁচটা দিবা রইল। এবার মজে মজে বরবটিটা ভাজা হবে। ওটা ভাজা হতে থাক, আমি ততক্ষণ একটু পেঁয়াজ কেটে নিয়ে চলে এসেছি। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। বরবটিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বরবটিটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরকম বরবটি গরম গরম রুটির সঙ্গে ভালোই লাগবে। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে রুটির সঙ্গে খেতে, আর ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। ভালো লাগলে আমার লাইক করে দেবেন আমার চ্যানেলটা।